এই সংসদে কোন টেন্ডারবাজের কোন সর্দার যেতে পারবে না এই সংসদে কোন দখলবাজ যেতে পারবে না এই সংসদে কোন দুর্নীতিবাজ যেতে পারবে না এই সংসদে কোন চাঁদাবাজের দোসররা যেতে পারবে না নতুন করে কোনো ফ্যাসিবাজের দোসরদেরকে আমরা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না মুখে বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে মুখে বলবেন দখল বাজাবাজের বিরুদ্ধে মুখে বলবেন মাদকের বিরুদ্ধে আর এক একটা এলাকায় মাদকের সেই সম্রাট হিসাবে নেতৃত্ব দিবেন গোপনে এটা বাংলাদেশে আর চলবে না আগামীর বাংলাদেশ হবে দখলবাজ মুক্ত চাঁদাবাজ মুক্ত টেন্ডারবাজ মুক্ত এবং দুর্নীতিবাজ মুক্ত সেই বাংলাদেশের একজন নাগরিক যদি হতে পারি তাহলেই আমরা সৌভাগ্যবান ইসলামী ছাত্র শিবিরের সাথে দীর্ঘ সময় সর্বদলীয় ছাত্র ঐক্য করার সুযোগ হয়েছে সর্বশেষ জুলাই গণ আন্দোলনে অনেক মুখকেই আমরা সেদিন দেখি নাই কিন্তু আমরা সেদিন কিন্তু দেখেছিলাম রাজপথে শিবিরের সাথে নিজেকেও তখন ছাত্র ছাত্র মনে হয়েছে মনে হয় যেন ওই এর মতো আমাদের জাকপার প্রাসেদের মতো বলতে মনে হয় আমার মনে হয় বিশ বছর কমে গিয়েছিল আল্লাহর কাছে সুক্রিয়া যে জুলাই গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন অনেকেই মাস্টারমাইন্ডের দাবি করেন কিন্তু যদি কোনো সংগঠনকে মাস্টার মাইন্ড হিসাবে বলতে হয় তাহলে ইসলামী ছাত্র শিবিরকেই বলতে হবে যদি তিরিশে জুলাই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করা না হতো তাহলে বাংলাদেশে অনেক নেতার আগমন হতো না অনেক নেতা নেত্রীরা জেল থেকে বের হতে পারত না আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারত না আমি বক্তব্য শেষ করব মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশে নির্বাচনের সাইলেন্ট বেজে গেছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন যেভাবে পদে পদে নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘনের মহোৎসব চলছে যেভাবে প্লে কার্ড যেভাবে জনসমাগম হচ্ছে এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন আপনারা ব্যর্থ হয়েছেন রোডম্যাপ ঘোষণা করার পরে একজন সংসদ সদস্য প্রার্থীকে গুলি করে হত্যা করেছে এখন পর্যন্ত তার খুনিকে গ্রেফতার করতে পারেন নাই আপনারা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে এই সতেরো বছরে লক্ষ লক্ষ বৈধ বস্ত্রের আড়ালে লক্ষ লক্ষ অবৈধ বস্ত্র রয়েছে সেগুলোকে উদ্ধার করতে আপনারা পারেন নাই আমরা একটা গুলি করা দেখেছি আরও কতগুলি সামনে আছে আমরা জানি না আপনাদেরকে দায় দায়িত্ব নিতে হবে আপনারা শুধুমাত্র রোড ম্যাপ করে আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন এভাবে চলবে না আপনাদেরকে কঠোর হতে হবে কোন বিশেষ দলের যদি আপনারা পাহারাদারের ভূমিকা পালন করেন এদেশের মানুষ বসে থাকবে না পাঁচ তারিখে যেমন রাজপথে নেমে এসেছে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে হাদির জানা যাতে কাউকে দাওয়াত করা লাগে নাই পালের মতো মানুষ ছুটে এসেছে নিজ দায়িত্ব থেকে বন্ধুরা আমার আমার বক্তব্য শেষ করব আগামী দিনের আমাদের একটি আন্দোলনের অংশ হিসাবে আগামী নির্বাচনকে আমাদেরকে নিতে হবে এই সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি তার ফলাফলের জন্য আগামী নির্বাচন সেই নির্বাচনে আমরা নতুন করে শপথ নেব এই সংসদে কোন টেন্ডার বাজের কোন সর্দার যেতে পারবে না এই সংসদে কোন দখলবাজ যেতে পারবে না এই সংসদে কোন দুর্নীতিবাজ যেতে পারবে না এই সংসদে কোন চাঁদাবাজের দোসররা যেতে পারবে না আমাদের সবাইকে একত্র হয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে এবং এই জামাত ইসলামী শহীদ কাফেলা তাকে নেতৃত্ব দিতে হবে আগামী বাংলাদেশের আমাদের ঐক্যের একটাই মাপকাঠি হতে হবে যারা ভারতীয় আধিপত্যবাদ না যারা আওয়ামী ফ্যাসিবাদ চায় না যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত করতে চায় তাদেরকে নিয়ে আপনারা এগিয়ে যান